রসে ভরা মিষ্টি খাজা খেতে অনেক মজা, বানানো একদম সোজা। আসসালামু আলাইকুম, welcome to my channel kitchen time with Saida. Khaja অনেক লোভনীয় একটা খাবার, কারণ অনেক কম মানুষই আছে যারা ছোটোবেলায় খাজা খায়নি। আজ আমি কি করে সেই খাজা পারফেক্টভাবে ঘরে বানানো যায় তা জানিয়ে দিব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। খাজা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে ময়দা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। এখানে আমি ঘি ইউজ করব 1 টেবিল চামচ পরিমাণ। ঘিটা দেওয়ার জন্য খাজার ফ্লেভারটা অনেক ভালো আসে। যদি আপনি ঘি ইউজ করতে না চান তাহলে আপনি আর 1 টেবিল চামচ পরিমাণ তেল বাড়িয়ে দিবেন। এবার খুব ভালোভাবে তেল, ঘি আর ময়দাটা হাত দিয়ে ঘষে ঘষে মিলিয়ে নেব। যখন মেলানো হয়ে যাবে তখন দেখতে এরকম ব্রেড ক্রামের মতো লাগবে। এবার রেগুলার ঠান্ডা পানি দিয়ে, মানে রুম টেম্পারেচার ঠান্ডা পানি অল্প অল্প করে দিব আর একটা ডো বানিয়ে নেব। ডোটা রুটি পরোটা বানাই আমরা যেরকম ডো হয় ওইরকম একটা ডো হবে। আর পানিটা একবার ইউজ করবেন না, অল্প অল্প করে দিবেন আর ডোটা বানাবেন, তা নাহলে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। ডোটা ঠিক এইরকম হবে, খেয়াল করুন। এবার ডোটাকে আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টায় ডোটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এর মাঝে আমি শিরাটা বানাবো। শিরা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আমি এক তারে শিরা বানাবো। এবার খুব ভালোভাবে নেড়ে পানি আর চিনিটা মিশিয়ে নেব। শিরাটা যখন ফুটে উঠবে তখন এর মাঝে আমি 1 চা চামচ পরিমাণ লেবু রস দিয়ে দিব। লেবু রসটা দেওয়ার জন্য শিরাটা জমাট বেঁধে যাবে না, সেই জন্যই লেবু রসটা দেওয়া। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব আর একতার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একতার কীভাবে হয়েছে সেটা বুঝবো, আমি দেখিয়ে দিচ্ছি। এই সময় শিরাটা খুব গরম থাকে, সাবধানে নেবেন। 2 আঙুলের নিয়ে এভাবে যখন দেখবেন, দেখুন একটা তারের মতো দেখা যাচ্ছে, তার মানে আমার শিরাটা একতারের হয়ে গিয়েছে। আমি শিরাটা নামিয়ে নেব। আধা ঘন্টা পর ফিরে এলাম। এই আধা ঘন্টার মাঝে ডোটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন প্রথম থেকে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আবারও আমি ডোটাকে মথে নিব 1 থেকে 2 মিনিটের জন্য। ভালো করে মথে আমি এই ডোটাকে 4টা ভাগে ভাগ করে নিব। মনে রাখবেন, খাজা রুটি যত বড় হবে ভাঁজগুলো ঠিক তত বেশি হবে। ছোট রুটি হলে কিন্তু ভাঁজগুলো বেশি হবে না। এবার এখান থেকে একটা ডো নিয়ে আমি যতটুকু সম্ভব বড় একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটা বানানোর সময় এখানে আমি ময়দা ইউজ করব না, আমি এখানে কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য খাজাটা অনেক ক্রিস্পি হবে, আমি খাস্তা হবে, সেজন্য কর্নফ্লাওয়ারটা ইউজ করা। এবার আমি যত বড় সম্ভব একটা রুটি বানিয়ে নেব।
আমার রুটিটা বানানো হয়ে গিয়েছে। রুটিটা যতটুকু সম্ভব বড় করার করে নেবেন, আর রুটিটা আমার এরকম হয়েছে। যতটুকু সম্ভব পাতলা করার করে নেবেন, যত পাতলা করা যায় ততই ভালো। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। আমি এখানে একটা রুটি রেখে নিলাম, তার উপর আমি তেল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে রুটিটা সম্পূর্ণ অংশে তেলটা লাগিয়ে নিব, কোনো অংশ যেন ফাঁকা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তেলটা মাখানো হয়ে গেলে এর উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে রুটিটাকে আমি কভার করে নিব। যখন কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে যাবে তখন এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিব এবং রুটিটা দেওয়ার পরে যে অংশটা ফাঁকা থাকবে সেই অংশটা টেনে টেনে উপরে রুটিটা টেনে টেনে নিচের রুটিটাকে আমি ঢেকে দিব। আবার এর উপর আমি তেল দিব। তেলটা খুব ভালোভাবে রুটিটা চারপাশে আমি লাগিয়ে নিব প্রথম রুটিটার মতো। তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে আবার এই রুটিটাও খুব ভালোভাবে ঢেকে নিব। ঠিক একইভাবে আমি সবগুলো রুটি একটার উপর একটা দিয়ে নিব। এবার 4 নম্বর রুটিটা আমি দিলাম। 4 নম্বর রুটিটা দেওয়ার পর এভাবে টেনে টেনে নিচের রুটিটা আমি ঢেকে দিব। এটা হচ্ছে লাস্ট রুটি, যেহেতু 4 নম্বর রুটি, এটার উপরেও আমি তেল দিয়ে দিব। প্রথম রুটির মতো তেল দিয়ে আমি সম্পূর্ণ রুটিটাকে তেল দিয়ে ঢেকে দিব। তারপর এর উপরেও আমি কর্নফ্লাওয়ার দিব। যখন কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে যাবে তখন রুটিটা খেয়াল করুন এক সাইড থেকে এভাবে ধরে চেপে চেপে আমি এটাকে গোল করে নিব। একটু চেপে চেপে করতে হবে, ভিতরে যাতে বাতাস না থাকে সেটা খেয়াল রাখতে হবে। যখন সম্পূর্ণ রুটিটা ভাঁজ করা হয়ে যাবে তখন সামনে যে অংশটা থাকবে এই অংশটা এখানে একটু পানি লাগিয়ে নিব। এখানে একটু পানি লাগিয়ে তারপরে ভাঁজটা করব, তাহলে খাজাটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, সেই জন্যই পানিটা লাগিয়ে নেওয়া। সম্পূর্ণ রুটিটা আমার ফোল্ড করা হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নিব। প্রথমে এই অংশটা আমি কেটে রেখে দিব। আমি এরকম 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ একটা অংশ কেটে নিব। খেয়াল করুন ঠিক এরকম হবে। এরকম করে সম্পূর্ণ রুটিটাকে আমি কেটে নিব। দেখুন রুটিটা বড় হওয়াতে অনেকগুলো ভাঁজ হয়েছে। এবার একটু বেলুন দিয়ে আমি সামান্য একটু বেলে নিব লম্বালম্বি করে। আর মাঝে কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য খাজাটা অনেক ক্রিস্পি হবে, সেই জন্য আসলে কর্নফ্লাওয়ারটা দেওয়া। ঠিক এরকম করে আমি সবগুলো খাজা বানিয়ে নিব। এবার আমি তেলে ভাজবো। তেলে ভাজার জন্য যেহেতু ডুবো তেলে ভাজবো, পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। এর মাঝে আমি খাজাগুলো দিয়ে দিব।
খাজাটা দেওয়ার পরে চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিতে হবে। প্রথমে তেলটা গরম করে খাজাটা দিয়েছি, তারপরে চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। যেহেতু খাজাগুলো একটু ভারী সেজন্য ভাজা হতে একটু সময় লাগবে, আর অনেক সময় নিয়ে ভাজতে হবে, অল্প আছে, তা না হলে কিন্তু ক্রিস্পি হবে না। ভিতরটা ক্রিস্পি হওয়ার জন্য একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিব। আর এগুলো ফুলে কিন্তু দেখুন একেবারে 2-3 ডবল হয়ে গিয়েছে, আর ভাঁজগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এভাবে উল্টে পাল্টে একেবারে মচমচা করে ব্রাউন কালার করে আমি ভেজে তুলব। দেখুন একেবারে ক্রিস্পি হয়েছে আর ভাঁজগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ঠিক একইভাবে আমি সবগুলো খাজা ভেজে নিব। যখন খাজাটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি হালকা কুসুম গরম শিরার মাঝে খাজাগুলো দিব। খাজাটা দেওয়ার পরে খুব বেশি সময় রাখতে হবে না, কয়েক সেকেন্ড, 30 থেকে 40 সেকেন্ডের মতো রাখলেই খাজাটার ভিতরে শিরাটা ঢুকে যাবে। দেওয়ার পরে এভাবে উল্টে পাল্টে আমি 30 থেকে 40 সেকেন্ড খাজাটা শিরার মাঝে রাখবো, তারপরে আমি খাজাটা উঠিয়ে নিব। একইভাবে সবগুলো খাজা আমি শিরার মাঝে দিয়ে নিব। আপনি শিরা ছাড়াও খাজাটা খেতে পারবেন, সেটাও অনেক মজা লাগে, ক্রিস্পি হয়। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার খাজা। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার খাজা। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।